সুপ্রিয় দর্শক, গত পাঁচই ফেব্রুয়ারি রাজ্যের অন্তর্বর্তীকালীন বাজেটে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডারে প্রত্যেকের কিন্তু পাঁচশো টাকা করে বাড়িয়ে দেওয়া হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি অনুযায়ী প্রত্যেকের অ্যাকাউন্টে এক হাজার টাকা থেকে পনেরোশো টাকা এবং বারোশো টাকা থেকে সতেরোশো টাকা কিন্তু চলে এসেছে। এবং এর সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন তারাও কিন্তু ফেব্রুয়ারি মাসে পনেরোশো টাকা কিংবা সতেরোশো টাকা করেই পাবেন। এবং এই বিষয়ে কিন্তু আমি একটা ইউটিউবে ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে বেশ কিছু মানুষ আমাকে প্রশ্ন করেছেন। নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন তারা কিন্তু অনেকে টাকা পেয়ে গেছেন এবং অনেকে কিন্তু টাকা পাননি। তার বিভিন্ন কারণ আছে। প্রধান কারণ হলো অ্যাকাউন্ট Validation Error. এই অ্যাকাউন্ট ভ্যালিডেশন এররটা কি প্রথমে আমাদেরকে jante hobe. এক নম্বর বিষয়, আপনার যদি আধার কার্ডের সঙ্গে অ্যাকাউন্টের নামের মিসম্যাচ থাকে তাহলে কিন্তু এই সমস্যাটা আসতে পারে। দুই নম্বর বিষয়, যদি আপনার অ্যাকাউন্ট ব্লক কিংবা অ্যাকাউন্টটা বন্ধ হয়ে থাকে অথবা অ্যাকাউন্টে কেওয়াইসি না থাকে তাহলে কিন্তু এই সমস্যাটা আসতে পারে। তিন নম্বর বিষয়, আপনি লক্ষ্মীর ভাণ্ডার ফর্ম পূরণের সময় যে নাম দিয়েছিলেন সে নাম যদি অ্যাকাউন্টের সঙ্গে ম্যাচ না হয় এবং ডেটা এন্ট্রি অপারেটর আপনার ফর্ম অনুযায়ী আপনার লক্ষ্মীর ভাণ্ডারের ফর্মটা অনলাইনে সাবমিট করে থাকে তাহলে কিন্তু এই সমস্যা আসবেই। আসলে সরকার জানতে চাইছে অরিজিনাল বেনিফিশিয়ারির কাছে টাকাটা পৌঁছচ্ছে কি না, কারণ এর আগে একজনের আধার কার্ড অন্যজনের অ্যাকাউন্ট বই এটা দিয়ে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করা হয়েছিল এবং এইরকমভাবে কিন্তু কিছু দুর্নীতিবাজ লোক টাকা পেয়ে গিয়েছিলেন। যদি আপনাদের অ্যাকাউন্টে এখনও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এসে না পৌঁছায়, অবশ্যই আপনারা আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাসটা একবার চেক করে নেবেন। চেক করে যদি দেখেন Validation Error, তাহলে তার সলিউশন আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এবার আপনাদেরকে আমি দেখাবো একজন মহিলা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন কিন্তু তিনি এখনও টাকা পাননি। তার কারণগুলো কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার স্ট্যাটাস চেক করতে গিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন স্ক্রিনে এখন লক্ষ্য করুন। দেখুন প্রথমে দেখাচ্ছে bank account status validation error, কারণ হিসেবে দেখাচ্ছে name validation matching score ninety three, name validation ninety three percent কিন্তু হয়ে আছে, সমস্যা হলো সেভেন পার্সেন্টে। বেনিফিশিয়ারি স্ট্যাটাস কিন্তু অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি দেখাচ্ছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট তারপর আইএফএসসি কোড দেখাচ্ছে। এবার দেখাচ্ছে payment process yet to start, কোনো সমস্যা হবে না, এই ব্যক্তি কিন্তু টাকা পেয়ে যাবে। সামান্য কিন্তু আধার সঙ্গে অ্যাকাউন্টের সমস্যা আছে, এই মহিলার কোনো সমস্যা হবে না। তারপরে আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, দেখুন bank account status validation error, account validation failed, pending at verifier end.
এবার বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ দেখাচ্ছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর ঠিক আছে, অ্যাকাউন্ট Validation Error কারণটা দেখাচ্ছে দেখুন, অ্যাকাউন্ট ক্লোজড অর ট্রান্সফার্ড। এই মহিলার টাকা ঢোকেনি, কারণ হলো অ্যাকাউন্টটা তার হয় বন্ধ আছে, না হলে এই অ্যাকাউন্ট বইটাকে তিনি তার অন্য ব্রাঞ্চে ট্রান্সফার করে নিয়ে গেছেন। যদি অন্য ব্রাঞ্চে এই অ্যাকাউন্ট বইটাকে ট্রান্সফার করেন তাহলে কিন্তু আইএফএসসি কোড চেঞ্জ হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যা দেখা দিচ্ছে। এবার আপনাদেরকে আরেকজন মহিলার স্ট্যাটাস দেখাচ্ছি, দেখুন কি কি ক্ষেত্রে টাকা আসতে সমস্যা হচ্ছে, সে সমস্যাগুলো কিন্তু আপনাদেরকে একে একে আমি দেখাচ্ছি। এখানে আরেকজন মহিলার সমস্যা দেখুন, bank account status validation error, কারণ name validation matching score eighty three percent, অর্থাৎ এখানে ওই মহিলার অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের নামের মিসম্যাচ আছে। তার নাম ছিল সুনিতা হালদার এবং পরবর্তীতে বিবাহের কারণে তার নামটা হয়ে গেছে সুনিতা ভট্টাচার্য। তাহলে কত বড় গোলমাল। এই সমস্যার সমাধান করতে গেলে আপনাকে আপনার ব্যাংকে যেতে হবে। সে ব্যাংকে গিয়ে বলবেন যে আধার কার্ড অনুযায়ী আমার ব্যাংকে যে নামটা আছে সেই নামটা করে দিন, তাহলে কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আরও কিছু সমস্যার কারণ হলো, কোনো মহিলা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন কিন্তু তার টাকা এখনও অ্যাকাউন্টে আসেনি। এর কারণ হলো সে যখন স্টুডেন্ট ছিল তখন কিন্তু একটা অ্যাকাউন্ট খুলেছিল, তার নাম ছিল রাজিয়া খাতুন, কিন্তু বর্তমানে তার আধার কার্ডে রাজিয়া বিবি। সেই স্টুডেন্ট অ্যাকাউন্ট যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার টাকা ঢুকবে না। আপনাকে আধার কার্ডে যে নাম আছে সেই নামে কিন্তু অ্যাকাউন্টটা দেখাতে হবে, নচেত টাকা আপনি পাবেন না। এবারে দর্শক বন্ধুরা আপনাদেরকে আরও কিছু কথা বলি। যদি ছোটোখাটো বিষয় থাকে, নাম ভ্যালিডেশন এরর কিংবা অ্যাকাউন্টে সামান্য কিছু আধারের সঙ্গে মিসম্যাচ আছে, আপনারা কিন্তু আপনাদের নিকটস্থ ব্লক অফিসে যাবেন এবং লক্ষ্মীর ভাণ্ডার দপ্তরে গিয়ে বলবেন, স্যার আমার এই সমস্যাটা আছে। যদি ওই সমস্যা সমাধানের জন্য কোনো কাগজপত্র তারা চেয়ে থাকেন, অবশ্যই কাগজপত্র দেবেন, দেখবেন সাত দিনের মধ্যে কিন্তু আপনার ভ্যালিডেশন এররটা কেটে যাবে। যদি তাও না সারে, আরও একবার ব্লক অফিসে যাবেন এবং গিয়ে বলবেন যে আমার সমস্যাটা কিন্তু এখনও সমাধান হয়নি। তারা তখন কিন্তু আপনাকে বলবে আপনি আপনার নিকটস্থ ব্যাংকে যোগাযোগ করুন, অর্থাৎ আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সে ব্যাংকে যোগাযোগ করতে হবে। সেখানে গিয়ে যোগাযোগ করবেন, তারা কিন্তু একটা রেসপন্স পাঠিয়ে দেবে লক্ষ্মীর ভাণ্ডারের দপ্তরে, তখন থেকে কিন্তু আপনি আপনার টাকা পেয়ে যাবেন। এবং সবথেকে ইম্পর্ট্যান্ট বিষয়টা হলো যে আপনার এই অ্যাকাউন্ট মিসম্যাচ, আপনার এই অ্যাকাউন্ট Validation Error, এটা সারতে যদি ছ মাসেরও বেশি সময় লাগে, এক বছরেরও বেশি সময় লাগে, চিন্তা করবেন না। আপনি ফেব্রুয়ারি মাস থেকে যদি ডিসেম্বর পর্যন্ত টাকা না পেয়ে থাকেন এবং দেখা গেল যে ডিসেম্বরে আপনার ভ্যালিডেশন এররটা সমস্যার সমাধান হয়ে গেছে, তখন কিন্তু আপনি একত্রিত সমস্ত টাকা পেয়ে যাবেন, অর্থাৎ বকেয়া যত টাকা থাকবে তত টাকায় কিন্তু সরকার আপনাকে দিয়ে দেবে। তাহলে ব্যাপারটা আপনাদেরকে আশা করি আমি বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।